কি ম্যাডাম কি করছে দেখা যাক, ম্যাডাম কি করছে। আরে বাহ, মাথা আঁচড়াচ্ছে। হ্যাঁ, কি করছো তুমি?
আমি মাথা আঁচড়াচ্ছি।
মাথা আঁচড়াছো?
চুলগুলো অনেক অনেক জট হয়ে গেছে চুলগুলোতে।
রোদটাতে কেন? ছাইরা দিকে আসো। হ্যাঁ, চুলগুলো জট হয়ে গেছে, তো পার্লারে যাবে, ছাড়াই নিয়ে আসবে।
হুম। আরে কি বলছো, পার্লার কখনো যাই কি যে তুই পার্লারের কথা বলছো?
হ্যাঁ, চলে যাবে পার্লারে।
তুমি কি করছো, video করছো?
আর তোমার একটা video বানিয়ে দিয়েছি, ওই যে তোমার একটা বন্ধু বলে না, কোন দাদা ভাই না ভাই ওঠে, যে চুলের একটা video দাও, চুলের একটা video দাও, ওই জন্যে একটা video বানিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা, এটা একটা রিকোয়েস্ট video.
হ্যাঁ,
এটা একটা রিকোয়েস্ট video. একটা দাদা ভাই বলে চুলের video দাও, চুলের video দাও। আসলে বুঝতে পারি না কি video দিব। সেটা হচ্ছে কোনো ব্লগ video না, আর এটা হচ্ছে একটা রিকোয়েস্ট video, হ্যাঁ না, কি বলবো।
আচ্ছা, ওই দাদা ভাইয়ের জন্য খাস করে বানা হচ্ছে এটা, যে চুলের video চাই, চুলের পুরা লম্বা চুলের video চাই।
ও
এই দেখো লম্বা চুল, পুরা চুলের মধ্যে দেখো, ওই দাদা ভাইয়ের জন্য এটা খাস video বানা হচ্ছে, চুলের video. এত লম্বা চুলের video বানা মুশকিল হয়ে যায়,
আসলে ভাবতে পারি নাই চুলের কি একটা video দিব, ভাবতে পারি নাই। ওই জন্য বেশি কিছু জানি না, আমরা এডিট করতে পারি না ভালো করে। যা হচ্ছে video, এটা সরাসরি ক্যামেরাতে হচ্ছে, আর এটার মধ্যে কোনো এডিট নাই, কিচ্ছু নেই, ফিল্টার নাই, কোনো এডিট নেই, কিছু নেই।
কোনো ফিল্টার নাই, কোনো এডিট নাই।
আর শরীরটা অনেক খারাপ, রাতের থেকে মাথা ব্যথা করছে, তাই ভেবেছি যে মনে হয় আজকে video দিতে পারবো না, কিন্তু এরকমভাবে video তো বানাতেই হবে তোমাদের জন্য। কালকে লাইভ আসতে পারিনি, কালকে লাইন ছিল না বলে না।
হ্যাঁ, কালকে তুমি লাইভ আসো না, আমাকে তোমার একটা বন্ধু ফোন করেছিল যে দিদি ভাই আসবে না লাইভে রাত 1টা 11:30টার সময়।
হ্যাঁ,
আমি বলি না, আমাদের পাওয়ার কাটে গেছে, বিজলি কাটে গেছে, ট্রান্সফরমার উড়ে গেছে, আজকে লাইভ আসতে পারবে না।
আচ্ছা।
আমাকে ফোন করেছিল একজন, আমার নাম্বারটা দেওয়া আছে না।
হ্যাঁ, অনেক গরম, অনেক গরম লাগছে, অনেক গরম। তাহলে ঠিক আছে, চুলের রিকোয়েস্ট আমি জানি না কি করে video বানাতে হয়। চুলের যেহেতু আমাকে রিকোয়েস্ট করেছে, আমি ভাবলি এটাই একটা video বানাই দেখি। বন্ধ করে দেবো।
আর আজকে কি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে কুমড়ার তরকারি আর ভাত। কুমড়ার তরকারি বানাইছি, ভাত বসাইছি।
কুমড়া তরকারি, কুমড়া তরকারি আর ভাত।
হ্যাঁ, আর সকালে নাস্তা হলো চা রুটি, চা রুটি হলো না।
আচ্ছা, হ্যাঁ সেটা তো খেয়েছি আমি, ওটা বুঝতে পারছি যে চা রুটি খাইছি বলে। এখন একটা তো খাই না এখনো, তো ওই জন্য বুঝতে পারছি না।
হ্যাঁ, অনেক গরম লাগছে।
খালি কুমড়া? কুমড়া না কামড়া?
কামড়া, কুমড়া, ডিংলা।
কামড়া, কুমড়া, ডিংলা।
ঠিক আছে।
হ্যাঁ।
অনেক গরম, দেখছো? অবস্থা খারাপ, অবস্থা খারাপ।
অবস্থা কিসে খারাপ হলো তোমার?
অনেক গরম রে বাবু।
হ্যাঁ, তোমার ব্যাটারি ডাউন হয়ে গেছে।
ব্যাটারি ডাউন হয়ে গেছে।
তোমার ব্যাটারি ডাউন হয়ে গেছে।
হ্যাঁ, কি পসিনা, কি পসিনা, রোদ। আরে বন্ধ করো না তুমি, তোমার কথা বলে তুমি শোনো নাই।
আজ দাঁড়াও না, আর একটুকু বাকি আছে, 4 মিনিট হতে, বন্ধ করে দিচ্ছি।
কি বিরক্তি লাগাচ্ছে তুমি বলো তো সকাল সকাল। হ্যালো বন্ধুরা, তোমরা এখন কি করছো বলো কমেন্টে আমাকে। অনেক গরম আজকে বাবা। কালকে টাটা এসেছিল, লাস্ট হয়ে গেছিল, তার জন্য লাইন কেটে দিয়েছিল পুরো রাত, পুরো রাত লাইন ছিল না, পুরো রাত। সকালবেলায় বসে। আমি চুলগুলো সবসময় বাঁধে রাখি, আমার চুলগুলো অনেক ঝরে, তার জন্য চুলগুলো বাঁধাই থাকে সবসময়।